দেখো, হেডকোয়ার্টার ডিসি।
শারদ উৎসবের আগে কলকাতার পুজো মণ্ডপগুলি নিরাপত্তা খতিয়ে দেখতে এবার কলকাতা পুলিশের হেডকোয়ার্টার মিরাজখালী তিনি কিন্তু ফিল্ডে নামলেন। আজ তিনি পরিদর্শনে এসেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে। কিভাবে চলছে প্রস্তুতি তার নির্দেশ তিনি দিচ্ছেন এবং তারই সঙ্গে যে বিষয়গুলো নজরদারি দেওয়া হচ্ছে সেগুলো, সিসিটিভি ক্যামেরা কোথায় বসছে, এক্সিট গেট এবং এন্ট্রি গেট কোন জায়গায় করা হচ্ছে।
না, প্রাইভেট রেলিং করবো, লোহার রেলিং, আয়রন। আপনি এদিক দিয়ে আসতে পারেন। এই সামনেটা খোলা আছে নাকি? ये वीआईपी जोन है।
চলে ভেতরে চলে আয়, ভেতরে চলে আয়, ভেতরে চলে আয়।
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতা পুলিশের হেডকোয়ার্টার মিরাজখালী তিনি এসে পৌঁছেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে। তার সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ।
এই পেছানা, সর না, সামনেটা ছাড় না।
থেকে যাবে।
নাদিম, নাদিম পেছা, নাদিম পেছা।
सब किया हुआ है। ये जलेगा नहीं, इसमें फायर लगाने से भी ये जलेगा नहीं।
কি হয়েছে?
এখনো করতে পারেন না, জ্বলবে না। এই যে ধরনের
করবি না বাইরে?
আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কলকাতা পুলিশের হেডকোয়ার্টার তিনি এসে পৌঁছেছেন সন্তোষ মিত্র স্কোয়ারে। সজল ঘোষের সঙ্গে কথা বলা চলছে, অর্থাৎ বিজেপি নেতা এবং তারই সঙ্গে সন্তোষ মিত্র স্কোয়ারে তিনি সাধারণ সম্পাদক, তার সাথে কথা বলা চলছে। কোথায় করা হয়েছে এন্ট্রি গেট, কোথায় করা হয়েছে ভিআইপি গেট, কিভাবে পুলিশ এবং পুজো উদ্যোক্তারা একই সঙ্গে ভিড় হলে ভিড়কে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেই সমস্ত বিষয়গুলো জোর কদমে নজরদারি দেওয়া হচ্ছে।
নাদিম পেছানা, নাদিম পেছানা। ক্যামেরাটা সরা। আমরা এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারে রয়েছি, যে ছবি আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে
একটা इमरजेंसी एग्जिट दिया है हमारा,
সেটা তারা দেখছেন। সজল ঘোষ
পিছিয়ে আর পিছিয়ে, ওয়াইট কর, ওয়াইট কর।
বলে দিতে পারি।
সামনে
Nine eight three double zero four six seven zero.
চাপ চাপ একটু চাপ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে সিএসসি আধিকারিকরা এবং তারই সঙ্গে পুরসভার আধিকারিকরা এবং কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা সন্তোষ মিত্র স্কোয়ারে এসেছেন। সন্তোষ মিত্র স্কোয়ারে এর আগে আমরা যখন কভারেজ দেখিয়েছিলাম, একটা অভিযোগ সন্তোষ মিত্র স্কোয়ারের তরফ থেকে থাকে যে প্রত্যেক বছর বিভিন্ন কারণে নোটিশ তাদের দেওয়া হয়, কিন্তু তার আগে পুলিশের আধিকারিকরা তারা কিন্তু এসে পৌঁছালেন এবং তার সঙ্গে রয়েছেন সিএসসির আধিকারিকরা, রয়েছেন পুরসভার আধিকারিকরা। গোটা মণ্ডপ পরিদর্শনের পর্ব চলছে। খুব সম্ভবত তেইশ এবং চব্বিশ তারিখে উদ্বোধন রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ারে। অমিত শাহের হাত ধরেই উদ্বোধন হতে পারে সন্তোষ মিত্র স্কোয়ারে। তার আগে পুলিশের বিশাল বাহিনী এবং তারই সঙ্গে পুরসভার আধিকারিকরা এবং তারই সঙ্গে সিএসসির আধিকারিকরা তারা কিন্তু এসেছেন। সঙ্গে রয়েছেন বিজেপি নেতা সজল ঘোষ তথা এই পুজোর সাধারণ সম্পাদক, তিনি কিন্তু রয়েছেন। এবং গোটা বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছে যে ভিআইপি গেট কোনটা, কোনটা এক্সিট গেট, কোনটা এন্ট্রি গেট এবং কটা এন্ট্রি গেট করা হয়েছে, কটা এক্সিট গেট করা হয়েছে, ভিড় যদি খুব বেশি হয় তাহলে সেই ভিড় কিভাবে নিয়ন্ত্রণ করা যাবে, সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হয়েছে। এবং তারই সঙ্গে
ये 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 पॉइंट है, वहाँ से निकल के वो will go towards street.
এক সেকেন্ড।
এই তো, এই তো
হ্যাঁ, তাড়াতাড়ি বলুন। হুম
বলছি, সন্তোষ মিত্র স্কোয়ার এবছরও হিউজ ফুটফলস হওয়ার চান্স আছে।
হুম
এর আগে এরকম পরিস্থিতি হয়েছে যে অষ্টমী নবমীর পরে আপনাদেরকে জরুরি মিটিং করতে হয়েছে যেখানে কি করে ক্রাউড ম্যানেজমেন্ট হবে। এবছরও অপারেশন সিন্দুর এদের থিম আছে এবং সেটা ঘিরে একটা সেন্সেশন আছে। কি প্ল্যানিং আছে, আপনারা মূলত কি কি জিনিস দেখছেন একটু?
গতবারও প্রচুর ভিড় হয়েছিল, তবে একটা অসুবিধা হয়েছিল, তো সেটা আমরা প্ল্যান করছি সেভাবে কি এবারও আমরা আশা করছি ক্রাউড বেশি হবে, তো সেভাবে আমরা নতুন করে প্ল্যান একটা করবে, তারপরে এটা সবই জানিয়ে দেবো কীভাবে প্ল্যান আছে, কীভাবে আমরা ক্রাউড সার্কুলেশন রাখবো, তা আমরা পরে জানিয়ে দেবো।
Entry, exit, crowd circulation, traffic.
Entry সবাই যে আছে, যেখানে যেখানে পূজা প্যান্ডাল হয়েছে ওখানে আমরা বলেছি কি এন্ট্রি থেকে এক্সিট একটু বেশি বড় থাকে, তো এরকম থাকে কোথাও কোনো অসুবিধা না হয়, পাবলিক পাবলিক সেফটিকে মাথা রাখাই এসব করা হয়। তো ওটা আমরা বলছি কি এটা আমাদের প্রাইম যে আছে এম, ওটা আছে কি পাবলিক যাতে সেফলি দেখে সেফলি বেরিয়ে যেতে পারে, এটা আমাদের তো সেভাবে করতে হবে। কোনো রকম এরকম না লোকরা পড়ে যেতে পারে, এরকম না হয়। যদি কোনো স্লোপ বেশি স্টিপ থাকে, আমরা বলি কি স্টিপটা বেশি থাকে থাকতে হবে না, তারা ঠিক করে রাখুন আপনার, বেশি এরকম না হয় কি লোকরা ওখানে পড়ে যেতে পারে, কোনো অঘটন করতে পারে।
একটা লাস্ট কোয়েশ্চেন, এর আগে চারবার মুচিপাড়া পুলিশ স্টেশন এই পুজো কমিটিকে বিভিন্ন কারণে নোটিশ দিয়েছে, সেটা বিভিন্ন কারণ পুজো সংক্রান্ত বিষয়, কিন্তু পুজো কমিটি কমপ্লায়েন্স সেই নোটিশের রিপ্লাই সেগুলো দেয়নি বলেই চারটে নোটিশ আপনারা পাঠিয়েছেন। ফাইনালি কি পুজো কমিটি কোঅপারেশন করছে আপনাদের সঙ্গে সঙ্গে?
দেখুন, আমাদের যে বলছি আমাদের প্রাইমারি এম আছে কি যাতে তো আমাদের যে পুজো আছে তো বিশ্বপ্রসিদ্ধ পুজো আছে, বাইরে থেকে লোক আসে, পুরো ভারতবর্ষ থেকে লোক আসে এখানে, বিশ্ব থেকে লোক আসে এখানে দেখতে। তো আমাদের প্রাইমারি এম আছে কি যেটা লোকরা যেটা দেখতে আসে ওরা ভালোভাবে আসে, সুস্থভাবে সেফলি এখানে পুজো দেখে তবে বেরিয়ে যেতে পারে, এটা আমাদের প্রাইমারি এম আছে। তো সেই জন্য আমরা সময় সময়তে যে পুজো কমিটির যথা যা প্রবলেম হয় ওদেরকে আমরা নির্দেশ দিই, ওটা ডিরেকশন দিই কি আপনারা এরকম রাখুন, তাহলে পাবলিকের কোনো অঘটন ঘটবে না, এরকম করলে তো সুবিধা হয়। এটা আমরা সেশন দিয়ে রাখি, এবারও দেওয়া হয়েছে। আমরা এটা অপেক্ষা করবো ওরা আমাদের কথা শুনে সেভাবে চলে, তাহলে যাতে পাবলিক খুব সেফলি এখানে পুজো দেখতে বেরিয়ে যেতে পারে। ঠিক আছে, thank you.
একেবারেই আপনারা দেখলেন যে এই মুহূর্তে কলকাতা পুলিশের যিনি হেডকোয়ার্টার রয়েছেন তিনি নিজে স্বয়ং এসে সন্তোষ মিত্র স্কোয়ারে গোটা পুজো মণ্ডপ পরিদর্শন করে গেলেন।
ওই যাক নাকি?
হ্যাঁ, নিয়ে নি ছোট্ট করে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো চলো।
চল চল চল, দীক্ষা বুম কোথায়?
দীক্ষাকে শুধু সেলিব্রিটিদের সঙ্গে দেখি, এখানে যে দু চারটে সেলিব্রিটিকে না নিয়ে ভাই এটা
আমি কটা
দেবুদা, দেবুদা আজকে জয়েন্ট সিপি হেডকোয়ার্টারের পুজো ভিজিট হলো। আপনি এর আগে মাল্টিপল টাইম অভিযোগ করেছেন যে চারটে নোটিশ আপনি অলরেডি লালবাজারের তরফ থেকে, মুচিপাড়া থানার তরফ থেকে পেয়েছেন। আজকে পুলিশের সিনিয়র অফিসারদের visit, operation Sindoor, massive footfalls হওয়ার সম্ভাবনা। এর আগে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বন্ধ করে দেওয়ার মতো পরিস্থিতিও হয়েছিল।
পরিস্থিতি আমি বেশ কয়েকবার অল্প অল্প সময় বন্ধ করে
তো এবছর কি মনে হচ্ছে?
এই দেখুন, ব্যাপারটা মনে হওয়ার উপরে কিছু নেই। হ্যাঁ, মনে হওয়ার উপরে কিছু নেই। হ্যাঁ, আমরা পুলিশের সাথে সর্বতোভাবে কোঅপারেশন করতে চাই, কিন্তু যদি পুলিশ আমাদের সঙ্গে সৎ ভাইয়ের আচরণ করে সেটা খুব দুর্ভাগ্যজনক হয়। মানে যে আইনটা অন্য লোকের জন্য বেআইনি নয় সেটা আমার জন্য যদি বেআইনি হয়, যদি আমাকে হঠাৎ করে বলা হয় যে স্টল লাগানো যাবে না, এটা দুর্ভাগ্যজনক। যদি আমাকে বলে নাগরদোল্লা লাগানো যাবে না, সেটা আমার জন্য দুর্ভাগ্যজনক। যদি আমাকে বলে হোর্ডিং লাগানো যাবে না, সেটা আমার জন্য দুর্ভাগ্যজনক। আমরা আইন মানা মানুষ, আমি সরকারের আইন মানবো। আমি বারবার বলেছি কোনো ফতোয়া মানব না। বাকিটা হচ্ছে তালিবানিদের মতন ফতোয়া দিচ্ছে, আজ এটা করা যাবে না, কাল ওটা করা যাবে না, ষাটখানা ক্যামেরা লাগাতে হবে। আরে দিদির পয়সাও নিলাম না, তারপর ষাটখানা ক্যামেরা লাগাবো কোথা থেকে, টাকা চাই তো। ষাটখানা ক্যামেরা বলছে রাস্তার দায়িত্ব আমাদের। আমি বলছি তাহলে রাস্তার ক্যামেরার দায়িত্বও তাদের। এই আর কি।
পুলিশের থেকে, প্রশাসন থেকে সে অর্থে সহযোগিতা কি পাচ্ছেন?
আমি বলি যদি ওনারা একটু নীরব থাকেন তার থেকে বেশি সহযোগিতার কিছু হতে পারে। ওনারা যদি একটু নীরব থাকেন, যে রাস্তার ডাইরেকশন ওনারা চেঞ্জ করছেন, আমার তাদের কিচ্ছু বক্তব্য নেই, কিন্তু আমি লিখে দিচ্ছি এই ডাইরেকশন ফেল করবে, মানুষকে হয়রান করা হবে। মুশকিল যেটা হচ্ছে এই অঞ্চলটা, এই আপনার পাড়াটা আপনার থেকে বেশি কেউ জানতে পারে না,
মানে আপনি বলছেন ক্রাউড ম্যানেজমেন্টটা পুলিশ আপনাদের কথা শুনছে না,
আলোচনাই করছে না, শোনা তো দূর, মানে আরে ভাই আলোচনা করবে তো, শুনবে তো।
যেখানে ম্যাসিভ ক্রাউড হওয়ার চান্স আছে।
আমাদের আমাদের থেকে অভিজ্ঞতা সম্পন্ন তো আর কোনো পুলিশ অফিসার নেই। শুধু আমি নয়, আমার যদি অন্য কাউন্সিলররা পাশের ওয়ার্ডের কাউন্সিলর, তাদের সাথে কথা বলুক না, তারাও তারাও বলবে। মুশকিল হচ্ছে যে পদ্ধতি নিচ্ছে পুলিশ, তাতে আমি শঙ্কিত। আশেপাশের ওয়ার্ডগুলো এফেক্টেড হবে, আশেপাশের ছোট পুজোগুলো এফেক্টেড হবে, আশেপাশের পাড়ার মানুষ এফেক্টেড হতে পারে।
চলো একটা অন্য বিষয়ে প্রশ্ন আছে, পলিটিক্যাল প্রশ্ন। পঁচাত্তর বছর বয়স হয়ে গেলে বিজেপি থেকে প্রধানমন্ত্রী পদে থাকেন না নরেন্দ্র মোদী, সেক্ষেত্রে তার ক্ষেত্রে কি হবে, কি মনে হয়?
তা নরেন্দ্র মোদীর বিশ্লেষণ করবো আমি, সুভাষ বোস আর তক্তা বোস এক হয়ে যাবে না। নরেন্দ্র মোদীর বিশ্লেষণ করতে করার ক্ষমতাও আমার নেই, করতেও রাজি নয়। আর নরেন্দ্র মোদী বিহীন ভারতবর্ষ এই মুহূর্তে ভাবতেও রাজি না।
ঠিক ঠিক।
একেবারেই আপনারা দেখতে পাচ্ছিলেন যে সন্তোষ মিত্র স্কোয়ার, সেখানে পৌঁছেছে পুলিশের উচ্চ কর্তারা। এবং আরেকবার আপনাদের দেখানোর চেষ্টা করি, এই যে পুজো মণ্ডপ এখনো পর্যন্ত পুজো মণ্ডপের যে প্রস্তুতির কাজ সেটা কিন্তু চলছে সন্তোষ মিত্র স্কোয়ারে। গতকালই আপনাদের দেখিয়েছিলাম যে প্রধানত তেইশ কিংবা চব্বিশ তারিখ করে উদ্বোধনের সম্ভাবনা রয়েছে এবং এই যে সন্তোষ মিত্র স্কোয়ারে বছরে তাদের থিম অপারেশন সিঁদুর, প্রচুর পরিমাণ মানুষের ফুটফল হয় এই সন্তোষ মিত্র স্কোয়ারের। এবং প্রতি বছর পুলিশের তরফ থেকে একটা অভিযোগ থাকে যথাযথভাবে মেনটেন করতে পারেন না ভিড় সন্তোষ মিত্র স্কোয়ার। কিন্তু উল্টো দিকে ক্লাবের উদ্যোক্তা, বিশেষ করে বিজেপি নেতা সজল ঘোষ তথা এই পুজোর মণ্ডপের যিনি সাধারণ সম্পাদক, তার অভিযোগ থাকে পুলিশের তরফ থেকে যদি একটু নীরব থাকা হয় তাহলে অনেকটাই বেশি ভালো হবে। এবং সব মিলিয়ে বলতে গেলে কিছুক্ষণ আগেই কলকাতা পুলিশের হেডকোয়ার্টার মিরাজ খালিদ, তারই সঙ্গে ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, সিএসসির আধিকারিকরা, পৌরসভার একটা যৌথ টিম, তারা এই সন্তোষ মিত্র স্কোয়ারে এসে পৌঁছেছিলেন। গোটা পুজো মণ্ডপ তারা পুঙ্খানুপুঙ্খভাবে পরিদর্শন করেন। বিশেষ করে সিসিটিভি ক্যামেরা থেকে শুরু করে এন্ট্রি গেট, এক্সিট গেট এবং তারই সঙ্গে ভিআইপিদের কোন কোন পয়েন্ট রয়েছে, ট্রাফিকের রুট, এই সমস্ত নিয়ে আলোচনা করা হয়। তবে এখানে যে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো উঠে এসেছে এবং পুলিশের শীর্ষ কর্তারা যেগুলো ক্লাব কমিটিকে বলেছে, এক সেটা হচ্ছে যদি রুট ডাইভারশন করা হয় তাহলে সেটা খুব ভালো হবে। তারই সঙ্গে ষাটটা ক্যামেরা বসানোর কথা বলা হয়েছে। তবে পুজো উদ্যোক্তাদের মতামত যে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান পর্যন্ত গ্রহণ করেননি, তাহলে সেক্ষেত্রে ষাটটা ক্যামেরা বসানোর কিভাবে তাদের পক্ষে সম্ভব? এমনকি রাস্তার যে ক্যামেরার দায়ভার সেগুলো পুজো উদ্যোক্তাদের ওপর ঠেলে দেওয়া হয়েছে, এমনটাই অভিযোগ করা হচ্ছে পুজো উদ্যোক্তাদের তরফ থেকে। আর কিছুক্ষণ আগে আপনারা দেখাচ্ছি যে আরেকটু ভেতরের দিকে যদি যাই, বিভিন্ন জায়গা কিন্তু পরিদর্শন করে গেছেন কলকাতা পুলিশের হেডকোয়ার্টার এবং তারই সঙ্গে ছিলেন পুরসভা এবং সিএসসির আধিকারিকরা। পুরো জায়গা তারা পরিদর্শন করে গিয়েছেন। ষাটটা ক্যামেরা বসানোর কথা বলা হয়েছে, তারই সঙ্গে ট্রাফিক ডাইভারশনের কথা বলা হয়েছে এবং সম্ভাবনা রয়েছে এই পুজো মণ্ডপ অমিত শাহর হাত ধরেই উদ্বোধন হওয়ার কথা রয়েছে তেইশ তারিখ কিংবা চব্বিশ তারিখ। তার আগে একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে পরিদর্শন করে গেলেন কলকাতা পুলিশের আধিকারিকরা। শুধু সন্তোষ মিত্র স্কোয়ার নয়, বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শনের পর্ব চলছে কলকাতা পুলিশের তরফ থেকে। আজকেই বাদামতলা আশার সংঘ থেকে শুরু করে একাধিক পুজো মণ্ডপ তারা পরিদর্শন করেছেন। আজকে মূলত দশ থেকে এগারোটা পুজো মণ্ডপ লিস্টে ছিল কলকাতা পুলিশের আধিকারিকদের এবং গতকালও তারা এইসব বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করেছেন। আর আজকে শেষ পুজো মণ্ডপ যেখানে পরিদর্শন ছিল সেটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার নিয়ে পুলিশের বিভিন্ন রকম অভিযোগের আগে শোনা গিয়েছে। তবে পুজো উদ্যোক্তাদের তরফ থেকে বারবার বলা হয় যে তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান পর্যন্ত নেননি, তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে ষাটটা ক্যামেরা সেখানে কিভাবে বসানো সম্ভব, এই বিষয়টাও কিন্তু উঠে এসেছে। সব মিলিয়ে যদি বলা যায়, এই যে অপারেশন সিঁদুর, আজকে এই অপারেশন সিঁদুর দিয়েই শেষ পুজো পরিক্রমা করলেন পুলিশের শীর্ষ কর্তারা ছিলেন, সিএসসির আধিকারিকরা ছিলেন, পুরসভার আধিকারিকরা। এই যে গেটটা দেখছেন এটাকে ভিআইপি গেটের আওতায় ফেলা হয়েছে, এছাড়া এন্ট্রি গেট এবং এক্সিট গেট করা হয়েছে। সেই সমস্ত গেটের পুঙ্খানুপুঙ্খ বিবরণ, তারই সঙ্গে সিসিটিভি ক্যামেরা এবং প্যান্ডেলের ঠিক কি পর্যায়ে রয়েছে, অর্থাৎ এই প্যান্ডেল কোন রকম ভাবে যাতে বিপর্যয়ের মুখোমুখি না পড়ে সেই বিষয়গুলো কিন্তু কলকাতা পুলিশের আধিকারিকদের তরফ থেকে জানতে চাওয়া হয়েছিল। সব মিলিয়ে বলা যেতে পারে আমরা কিন্তু তুলে ধরলাম আপনাদের সামনে যে কলকাতা পুলিশের বিভিন্ন শীর্ষ আধিকারিকরা, সিএসসির আধিকারিকরা এবং পৌরসভার যৌথ টিম আজকে এলেন সন্তোষ মিত্র স্কোয়ারে এবং মূলত দুটো বিষয় জোর দিতে বলা হয়েছে, একটা হচ্ছে রুট ডাইভারশন আর একটি হচ্ছে সিসিটিভি ক্যামেরার ওপর। সব মিলিয়ে এখন সময়ের অপেক্ষা, উদ্বোধনের পর অর্থাৎ তেইশ থেকে চব্বিশ তারিখ উদ্বোধন রয়েছে অমিত শাহের হাত ধরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর, এমনটাই সম্ভাবনা এখনো পর্যন্ত রয়েছে। তবে তার পরবর্তী ক্ষেত্রে কি হয় সেটাই এখন দেখার। তবে তার আগে আমরা আরেকবারও দেখানোর চেষ্টা করছি সন্তোষ মিত্র স্কোয়ারের এই পুজো মণ্ডপ। আর হাতে গোনা কয়েকটা মাত্র দিন বাকি, মহালয়ার পরেই উদ্বোধন হয়ে যাবে এই সন্তোষ মিত্র স্কোয়ারের এবং দর্শনার্থীদের জন্য মণ্ডপ খুলে দেওয়া হবে। তার আগে মণ্ডপের আহ ঠিক অবস্থা কিরকম রয়েছে, মণ্ডপের কিভাবে সাজানো হয়েছে, মণ্ডপে আহ কতগুলো এক্সিট গেট, কতগুলো এন্ট্রি গেট করা হয়েছে, ভিআইপি গেট কোনগুলো করা হয়েছে, সমস্ত জায়গাগুলো কিন্তু পরিদর্শন করে গেলেন কলকাতা পুলিশের হেডকোয়ার্টার মিরাজ খালিদ, সঙ্গে ছিলেন ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখার্জি, এরই সঙ্গে ছিলেন সিএসসির আধিকারিকরা এবং তারই সঙ্গে ছিলেন পুরসভার আধিকারিকরা। ক্যামেরায় শেখ নাদিমের সঙ্গে সুকৃতি ভট্টাচার্য।